যখন কোন সাহাবা একরাম নবীকে সালাম পেশ করতেন, মুসাফা করবার জন্য যখন হাত বাড়াতেন, হাত যখন ধরতেন দেখতেন যে এত নরম হাত, আর হাত ছাড়তেন না।
সাহাবা একরাম নবীকে সালাম পেশ করতেন, মুসাফা করবার হাত বাড়াতেন, হাত যখন ধরতেন দেখতেন যে হাত হাত ছাড়তেন না,
এভাবে হাত ধরে নবীর হাত এম ধরে রাখতো।
হাত ধরে হাত ছাড়ো কেন?
নবীজি বলতো ছাড়ো, ছাড়বে না। কেন? নবী যে সুন্দর আপনার নরম হাত, ধরলে আর ছাড়তে মনে চায় না। সুবহানাল্লাহ নাই? আর নবীজি এতটা ভদ্র নম্র ভালোবাসার মানুষ ছিলেন, যখন তার কেউ হাত ধরতো, যতক্ষণ সে হাত না ছাড়তো নবীজি নিজেও তার হাত ছাড়তেন না।
আর নবীজি এতটা মানুষ ছিলেন, তার কেউ হাত ধরতো যতক্ষণ সে হাত না ছাড়তো নবীজি
সুবহানাল্লাহ পড়ায়। এই ডান হাতে নবীজি বলেছেন, আমার ডান হাতে আল্লাহ তাআলা জান্নাতি চল্লিশ জন পুরুষের শক্তি ঢুকিয়ে দিয়েছে।
এই ডান হাত ডান হাতে চল্লিশ জন পুরুষের শক্তি ঢুকে
নবীর শক্তি কম না বেশি?
শক্তি কম।
হাইট কেমন ছিল, লম্বায় সাইজ কেমন ছিল, একটু মনোযোগ, একটু কনসেন্ট্রেট করেন।
হাইট কেমন ছিল, লম্বায় সাইজ কেমন ছিল, একটু মনোযোগ
কানা রাবাআতাম মিনাল কওম লাইসা বিত-তাওয়িল ওয়ালা বিল কসির।
কানা রবাআতাম ওয়ালা বিল medium of height,
He was medium of height, neither tall nor short. খুব বেশি লম্বাও না, খুব বেশি গুঠুও না।
খুব বেশি লম্বাও না, বেশি গুটুও না।
খুব বেশি গুঠু হইলে মাইয়ারা বিয়ে করতে চায় না।
মাইয়ারা বিয়ে করতে চায় না।
মেয়েদের ডিমান্ড একটা, সে চার সাইজ হইতে পারে, হ্যাঁ, কিন্তু বলবে যে আমার ছয় লাগবে, সে তো মাজা পর্যন্ত আসে না।
মেয়েদের ডিমান্ড একটা, সে চার সাইজ হইতে পারে, হ্যাঁ, যে আমার ছয় লাগবে, সে তো মাজা পর্যন্ত আসে।
কথা ঠিক আছে যুবক ভাইরা, বলো বলো। যারা ছয় ফিট সাওয়াল চান, আগে নিজেকে সাড়ে পাঁচ ফিট বানান, তারপর ছয় ফিট আপনারা চাবেন।
যারা ছয় ফিট সাওয়াল চান, আগে নিজেকে সাড়ে পাঁচ ফিট বানান, তারপর ছয় ফিট আপনার
কথা ঠিক আছে যুবক ভাইরা, বলো বলো। তো গুঠু ছেলেকে কেউ বিয়ে করতে চায় না।
ছেলেকে কেউ বিয়ে করতে চায় না।
তো নবীজির সাইজ গুঠুও না, লম্বাও না, মিডিয়াম অফ হাইট, মাঝারি গড়নের একজন মানুষ ছিলেন।
সাইজ লম্বাও না, মিডিয়াম অফ হাইট, মাঝারি ধরনের একজন মানুষ ছিলেন, দেখতেই পারফেক্ট চোখের সামনে দাঁড়িয়ে আছে।
দেখতেই মনে হতো একজন পারফেক্ট যুবক চোখের সামনে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবার আসেন নবীজির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
এবার আসেন নবীজি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, একটা মানুষের তার রঙের উপরে।
একটা মানুষের সৌন্দর্য ডিপেন্ড করে তার দেহের রঙের উপরে। কিসের উপরে? রং। অনেক মানুষ দেখবেন যে দেখতে সুন্দর, বাট ফর্সা না, বিয়ে সহজে হয় না।
অনেক মানুষ দেখবেন যে দেখতে সুন্দর বাট ফর্সা না, বিয়ে সহজে হয় না।
আবার অনেক মেয়ে দেখতে ফর্সা, ধবধবে চেহারা, চেহারা কাটিং আহামরি সুন্দর না হলে যুবক যেহেতু সাদা রঙের পাগল বিয়ে করে ফেলে।
আবার অনেক মেয়ে দেখতে ফর্সা, ধবধবে চেহারা, চেহারা কাটিং আহামরি সুন্দর না হলে সাদা রঙের পাগল বিয়ে করে ফেলে।
নবীর রং ছিল কেমন জানেন?
রং ছিল কেমন জানেন?
আজহারুল লাউন, কালো না, শ্যামবর্ণ না, ফর্সাও না, মালিহ, লাবণ্যময় সুন্দর আমাদের প্রিয় নবী।
কালো না, শ্যাম ফর্সাও না,
সুবহানাল্লাহ পড়েন সবাই। লাবণ্যময় সুন্দর। এবার আসেন নবীজির, আপনারা কি সবাই বিরক্ত টিরক্ত হয়ে গেছেন নাকি?
এবার আসেন নবীজির
ওয়াজে মনোযোগ আছে সবার? আছে আছে। চুল, এটা কিন্তু একটু লম্বা হাদিস, একটু এদিকে তাকান।
লম্বা হাদিস, এদিকে তাকান, এটা হচ্ছে চুলের Back side,
এটা হচ্ছে চুলের ব্যাক সাইড। কোন সাইড? Back side.
Back side
এখানে নবী তিনটা কাটিং ছিল।
কাটিং,
কয়টা? তিনটা। এদিকে তাকান, কখনো নবীর চুল থাকতো এই কানের লতি বরাবর, কখনো কানের মাঝ বরাবর, কখনো একদম কাঁধ বরাবর।
এদিকে তাকান, কখনো নবীর চুল কানের লতি বরাবর, কানের মাঝ বরাবর, একদম কাঁধ বরাবর।
Maximum time the Prophet was used to about long hair cut, and that is called babri cutting.
Maximum time the Prophet was used to long that is called Babri cutting.
নবীর চুল প্রায় সময় লম্বা লম্বা থাকতো।
প্রায় সময় লম্বা লম্বা থাকতো।
সাহাবা একরাম দেখলে বলতো সিংহের গর্জন দিয়ে একজন যুবক সামনের দিকে সামনে এগিয়ে আসছে।
সাহাবা একরাম দেখলে বলতো সিংহের গর্জন দিয়ে একজন সামনে
সুবহানাল্লাহ পড়েন সবাই। লম্বা লম্বা চুল ছিল পেছনের দিকে।
লম্বা লম্বা চুল ছিল পেছনের, তিনটা কাটিং
তিনটা কাটিং বললাম, লতি বরাবর, মাঝ বরাবর, কাঁধ বরাবর। এবার আসেন সামনের কাটিং কেমন ছিল।
এবার আসেন সামনে কাটিং।
আপনার সবাই কাজী নজরুল ইসলামের নাম শুনেছেন?
সবাই কাজী ইসলামের নাম শুনেছেন?
চেহারা দেখছেন ফেসবুকে?
চেহারা দেখছেন ফেসবুকে?
অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই।
দেখেছেন, অনেকে চেহারাতে সামনে বইও আছে, সামনে কি আছে?
দেখবেন ওনার চেহারাতে সামনে বইও আছে। হ্যাঁ, এই সামনে কি আছে বলেন দেখি এখানে? হ্যাঁ, কি আছে?
কি আছে?
স্মৃতি করা আছে।
স্মৃতি করা, মাঝখানে স্মৃতি করা, মাঝখানে স্মৃতি ছিল।
মাঝখানে স্মৃতি করা। নবীর চুলের মাঝখানেও স্মৃতি ছিল। এবং নবীজি এই চুলের মাঝখানে কি করতে জানেন?
এবং চুলের মাঝখানে
ছোট্ট একটা আতরের শিশি নিয়ে এভাবে ধরে আতর দিতেন।
নিয়ে
যেখানে নবীজি সেজদা করতেন, নবীর চুলের আতরের ঘ্রাণে পুরো মসজিদটা খুশবুতে আমোদ হয়ে যেত।
যেখানে নবীজি সেজদা করতেন আতরের ঘ্রাণে
সুবহানাল্লাহ। আতর দিতেন নবী চুলের মাঝখানে।
আতর দিতেন নবী চুলের।
এবার আসেন নবীজির চুল কয়টা পেকেছিল?
এবার আসেন চুল কয়টা এসেছে
হাদিসে এসেছে কুবিদা ওয়ালাইসা ফি লিহিয়াতিহি ওয়া রাসিহি ইশরুনা শা'রাতান বাইদা। নবীর পুরো তেষট্টি বছরের জীবনে বিশটা চুলের বেশি একটা চুলও পাকে নাই।
তেষট্টি বছরের জীবনে বিশটা চুলের বেশি একটা।
সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা, এখানে তো অনেক মুরব্বী আব্বাজানরা আছেন, যুবকেরা আছেন।
আচ্ছা, যুবকেরা আছে, আমাদের বাংলাদেশে তেষট্টি বছর কি বাত, দূরের কথা।
দেখবেন আমাদের বাংলাদেশে তেষট্টি বছর তো ইয়ার ইয়ে তো বহুত দূর কি বাত হ্যায়, বহুত দূরের কথা। আজকাল চল্লিশ বছর বয়সে যুবকের দাড়ি চুল পাইকে শেষ। কথা ঠিক আছে না যুবক ভাইরা? আমার কথা বলো কেন জানো? ওই বউয়ের প্যারা, বউ যে এমন প্যারা দেয় অনেক স্বামী স্ট্রোক করে মরে যায়, ঠিক না বলো?
বইয়ের প্যারা এমন প্যারা দেয়, অনেক সময়
নবীর পুরো তেষট্টি বছরের জীবনে বিশটা চুলের বেশি পাকে নাই।
তেষট্টি বছরের জীবনে বিশটা চুলের বেশি।
সুবহানাল্লাহ পড়লেন না সবাই? এটা ছিল নবীজির চুলের কাটিং। এবার আসেন নবীজির কপালটা কেমন ছিল।
এবার আসলে কপালটা কেমন?
কপাল ছিল মুস্তাওয়াল জাবিন, প্রশস্ত কপাল ছিল।
কপাল ছিল জাবিন, প্রশস্ত কপাল ছিল।
এই নাক কেমন ছিল? হাদিসে আসছে আসাম্মুল আনফ, লং নোজ, লম্বা নাক ছিল।
নাক কেমন লম্বা নাক ছিল।
ওয়াকানা কাতিফাইহি খাতামুন নবুওয়া, নবীজির পিঠের বাম পাশে ছিল একটা মোহরুন নবুওয়া, উনি যে শেষ নবী, লাস্ট মেসেঞ্জার, তারপরে কোন নবী যে আসবে না, তার প্রমাণ হিসেবে আল্লাহ তার পিঠের বাম দিকে একটা সিল মেরে দিয়েছে।
বাম পাশে ছিল একটা শেষ নবী, লাস্ট মেসেঞ্জার, নবী যে আসবে না তার প্রমাণ হিসেবে আল্লাহ তার পিঠের বাম দিকে একটা সিল মেরে
সুবহানাল্লাহ পড়লেন না সবাই আপনারা? সিল মেরে দিয়েছে।
সিল মেরে দিয়েছে।
আচ্ছা চাঁদপুরের ভাইরা, আপনারা সবাই কি সিসি ক্যামেরার নাম শুনছেন না?
ভাইরা, আপনারা সবাই ক্যামেরার নাম শুনছেন?
সব রেকর্ড করা হয়, হ্যাঁ, সব কে কোথায় কি করছে, এ কই যায়, ওই একজন লোক কই যায়, বাচ্চা নাকি ওটা বাচ্চা?
ওই একটা লোক বাচ্চা নাকি এটা বাচ্চা?
হ্যাঁ না, আপনার কিছু বলতে হবে না, আমি আছি।
হ্যাঁ না, আপনাকে বাচ্চা মানুষ যাক,
বাচ্চা মানুষ যাক, বাচ্চা ওটা মনে হয় দুটো বাচ্চাই মনে হয়, দেখে মনে হইতেছে বাচ্চা। এদিকে এদিকে বাচ্চার এক নাম্বার লাগতে পারে, it's okay man.
এদিকে এদিকে বাচ্চা এক number
কিন্তু যুবক সাল পাল উল্টা পাল্টা কইরো না, ধমক খেলে কিন্তু বুঝবা ধমক কারে কয়, ঠিক আছে? পুরো বছরে একটা দিন আসছি, আধা ঘন্টা ওয়াজ করেছি, আমাকে আরো নিম্নে বারোটার পরেও আমি আজকে ওয়াজ করবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন যদি আপনারা বলেন যে হুজুর না বারোটার পরে ওয়াজ শুনবো না, তাহলে এটা ডিফারেন্ট ব্যাপার।
এটা ডিফারেন্ট ব্যাপার।
শুনবেন আপনারা সবাই, শোনেন। তো এবার আসেন যেটা বলছিলাম,
যেটা বলছিলাম,
সিসি ক্যামেরা।
সিসি ক্যামেরা নবীজি চোখ আল্লাহ দিয়েছেন এখানে
নবীজির চোখ আল্লাহ দিয়েছেন এখানে দুইটা, বাট নবীজি বলতেন এই সাহাবায়ে কেরাম শোনো, কাতার সোজা করো, সুন্দর হয়ে দাঁড়াও, কারণ আমি নবী সামনে যেমন দেখতে পাই পেছনে কি হচ্ছে এট the same time আমি তাও দেখতে পাই।
শোনো, সুন্দর হয়ে দাঁড়াও, আমি নবী সামনে যেমন দেখতে পাই পেছনে কি হচ্ছে এট the same time আমি তাও দেখতে পাই।
তো কেমন করে দেখতেন সাহাবা একরাম বলতো, এই যে পেছনে একটা সিসি ক্যামেরা, মোহরুন নবুয়া, it was like a C C camera.
কেমন করে দেখতেন সাহাবায়ে এই যে পিছনে একটা সিসি ক্যামেরা, C C camera, সামনে যা দেখতেন পেছনে কি হচ্ছে নবীজি তাও সচক্ষে।
নবীজি সামনে যা দেখতেন পেছনে কি হচ্ছে নবীজি তাও সচক্ষে দেখতে পেতেন। সুবহানাল্লাহ পড়েন সবাই। একবার নবীজি সাহাবা একরামদেরকে ডাক দিয়ে বলছেন, সাহাবা একরাম শোনো, তোমাদের মাঝে কারো হক কি আমি নষ্ট করেছি নাকি আমাকে ডাক দিয়ে বলো।
একবার নবীজি সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলছেন, সাহাবায়ে কেরাম শোনো, তোমাদের মাঝে কারো হককে আমি নষ্ট করেছি আমাকে ডাক দিয়ে বলো।
সব সাহাবা একরাম চুপচাপ, নবী হ্যাঁ আপনার হক, আমরা এটা কেমনে বলবো যে আপনি কারো হক নষ্ট করেছেন?
সব সাহাবায়ে কেরাম চুপচাপ, নবী হ্যাঁ আপনার হক, আমরা এটা কেমনে বলবো যে আপনি কারো হক নষ্ট করেছেন?
সবাই চুপচাপ।
সবাই চুপচাপ।
তো একজন সাহাবী মাঝখান থেকে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার হক নষ্ট করেছেন।
একজন সাহাবী মাঝখান থেকে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার হক নষ্ট করেছেন।
নাউজুবিল্লাহ পড়বেন না? তো সবাই ওর দিকে তাকায় আছে, আরে এ কয় কি, মাথা ঠিক আছে এর?
কয় কি, মাথা ঠিক আছে?
নবী কারো হক নষ্ট করেছে কেমনে পসিবল?
কারো হক নষ্ট করেছে কেমনে পসিবল?
এদিকে আসো, বলো তোমার হক আমি কেমনে নষ্ট করেছি?
এদিকে আসো, বলো আমি কেমনে নষ্ট করেছি?
বলছে নবী একদিন যুদ্ধের ময়দানে যুদ্ধ করছিলেন আপনি।
বলছে নবী একদিন যুদ্ধের ময়দানে যুদ্ধ করছিলেন আপনি,
এই কোনো আওয়াজ হবে না, please keep quiet and keep silent. আমি কিন্তু দেখতে পাচ্ছি মাঝে মাঝে কারো ফোন বাজতেছে, মাঝে মাঝে কেউ ফিসি ফিসি করতেছেন। আমি নম্র মানুষ, নম্র থাকতে দেন, আমাকে রাগাবেন না, কারণ অনেক কষ্ট করে আসছি। আমার বাসা কিন্তু সেই রাজশাহীতে, I came here from Rajshahi. এটা কিন্তু এত সহজ না, চোদ্দ ঘন্টা জার্নি করলে বুঝবেন ঠেলা কারে কয়, হ্যাঁ বুঝবেন তখন।
এত সহজ না।
অনেক কষ্ট করে আসছি, তো মেহরবানি করে একটু রিল্যাক্সে কথা বলতে দেন।
অনেক কষ্ট একটু রিল্যাক্স
তো বলছিলাম তোমার হক আমি কেন নষ্ট করেছি আমাকে বলো।
বলছিলাম, হক কেন নষ্ট করে যাও?
তো বলছে নবী যুদ্ধের ময়দানে আপনি একবার এক কাফেরকে আঘাত করতে গিয়ে ওই আঘাতটা আমার পিঠে এসে লেগেছে।
বলছে নবী যুদ্ধের ময়দানে আপনি একবার কাফেরকে আঘাত, আঘাতটা আমার পিঠে এসে লেগেছে।
যদি আপনি কেসাসটা আদায় করতে চান, আমিও আপনাকে তরবারির আঘাত করতে চাই।
আদায় করতে চান,
এটা শুনে ওমরে ফারুক তো মনে করেন এমনি রাগী মানুষ, শালা তোমার এত বড় সাহস, নবীর গায়ে তুমি হাত তুলবা, খালি এদিকে এসে দেখ খেপে গেছে এরকম, হ্যাঁ মারবে ওর ধরে।
রাগী মানুষ এদিকে এসে দেখ মারবে ওরা।
নবীজি বলছে, এই ওমর থামো, stop, let him do his work, থামো না, ওর কাজ করতে দাও, এদিকে আসো তুমি।
থামো, stop, এদিকে আসো।
এদিকে আসছে। ওমর কিন্তু খুব খেপে, তাও নবীজি যেহেতু বলছে চুপচাপ থাকো, চুপচাপ আছে, খুব সহ্য করে আছে। কিন্তু এবার এসে আর এক কাজ বলছে, নবীজি আপনি যখন আমাকে আঘাত করেছিলেন আমার পিঠে কোনো জামা ছিল না, যদি আপনি আঘাতটাকে কেসাসটাকে আদায় করতে চান আপনাকে আপনার জামাটা খুলতে হবে।
নবীজি আদায় করতে চান,
এইটা শুনে ওমরকে আর কে ঠেকায়? ওমর এবার দৌড়ে মারবেই ওরে, তুই নবীর কাপড় খুলতে বলিস, how dare you, তো সাহস দিল কে তোর এইটা?
মারবেই ওরে। Dare you? সাহস দিল
নবীজি বলছে, ওমর থামো না, এটা তো বান্দার হক, ও মাফ না করলে তাই মাফ পাবো না, থামো না, তো সবর ধারণ করো।
থামো না, সবর ধারণ।
এবার দেখেন আমার চোখ না, আমার বডির দিকে তাকান, left side, look at my left side.
দেখেন body
নবীজি পেছন থেকে কাপড়টা এমনি একটু তুলেছে, সে প্রতিশোধ নিবে, আঘাত করবে এই জন্য। তো যখনই কাপড়টা তুলেছে, মোহরুন নবুয়ত যখন একটু বের হয়েছে, ওই সাহাবী আঘাত করবে তো বহুত দূরের কথা, দৌড় দিয়ে এসে নবীর মোহরুন নবুয়ত সে চুমু খেয়ে ফেলেছে।
বের হয়েছে, দূরের কথা,
চুমু খেয়ে চিৎকার করে কান্না, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আঘাত কেমনে করব নবী হে, আমি আমার রবের কসম করে বলছি, আমার সত্তা, আমার বাবার সত্তা, পুরো ফ্যামিলির গোষ্ঠী আপনার জন্য কোরবান নবী, সবাই আপনার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে।
আমি আমার করে বলছি, আমার সত্তা, আমার বাবার সত্তা, ফ্যামিলির গোষ্ঠী
সুবহানাল্লাহ পড়লেন না সবাই? আমি আপনাকে কোন বিবেকে আঘাত করব? আমি তো আঘাত করতে পারি না নবী।
পারি না নবী, কেন নাটক করলাম,
তো তুমি কেনই নাটক করলা? নাটক তুমি কেন করলা আমার সাথে?
কেন করলাম আমার সাথে?
বলছে নবী, আমি তো শুনেছি নবীর হাতের সঙ্গে যে হাত লাগে সে হাতে জাহান্নামের আগুনটা হারাম হয়ে যায়। তা আমার হাতটা আপনার হাতে লেগেছে, বাট এই ঠোঁটটায় কেমনে জাহান্নামের আগুন থেকে মুক্তি করানো যায় এটা আমি প্ল্যান করছিলাম। ভাবলাম যদি মোহরুন নবুয়ত চুমু খাইতে পারি একবার, এই ঠোঁটটাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। শুধু এই ঠোঁটটাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ানোর জন্য আমি এত বড় নাটক করেছি। সুবহানাল্লাহ পড়লেন না সবাই আপনারা? কানা কাতিফাইহি খাতামুন নবুওয়া, নবীর পিঠের বাম পাশ ছিল খাতামুন নবুওয়া, তিনি যে শেষ নবী, তার পিঠে একটা সিল মেরে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এবার আসেন নবীজি হাঁটতেন কেমন করে, হাঁটতেন কেমন?
হাঁটতেন কেমন, হাঁটতেন কেমন?
ইয়ামশি হাওনা, বিনয়ের সঙ্গে হাঁটতেন। এমন ভাবে হাঁটতেন মনে হতো এই পাহাড়, পাহাড় থেকে যখন মানুষ নামে একদম নিচের দিকে তাকায় তাকায় নামে, বিনয়ী হয়ে নামে।
এই পাহাড়, পাহাড়
নবী যখন হাঁটতেন মনে হতো নবীজি উঁচুর থেকে নিচের দিকে নেমে আসছেন। সুবহানাল্লাহ নাই আপনাদের? অহংকার ছিল না। আর আমাদের ভাই, হাই আল্লাহ, দুই এক টাকা বেশি হয়ে গেলে পাটার মাটিতে পড়তে চায় না।
ভাবে আর বাঁচে না।
ভাবে আর বাঁচে না।
এলাকার খবর আমি জানি না, বাট আমাদের গ্রামে দেখেছি আমি, চেয়ারম্যান হইলে ওরে আর ধরে কে?
চেয়ারম্যান হইলে ওরে আর ধরে আর চেয়ারম্যান একটা ব্যাটা থাকবে, বাইক আর ওয়ান ফাইভ নয় এফ না হয় ফেজার, পেছনে একটা বিশাল বড় পাইপ লাগাবে, খালি করবে, পুরো এলাকাটা
আর চেয়ারম্যান একটা ব্যাটা থাকবে, বাইক দিবে আর ওয়ান ফাইভ, নয় এফজেড, না হয় ফেজার, পেছনে একটা বিশাল বড় পাইপ লাগাবে, খালি ভু ভু করবে আর পুরো এলাকা টান মারবে। ঠিক কিনা বলো যুবকেরা? ওরা বাইক দেখলে মনে হবে যে পুরো এলাকার বাপ একাই কিনে ফেলছে, আর আমরা সব ভাড়াটিয়া হিসেবে এখানে আছি।
বাইক দেখলে মনে হবে পুরো এলাকার বাপ একাই কিনে ফেলছে, আর আমরা সব ভাড়াটিয়া হিসেবে
ভাবে পা মাটিতে নামতে চায় না।
ভাবে পা মাটিতে নামতে চায় না।
আমি বলছিলাম আমি থাকি রাজশাহীতে, আমি যে একটা কথা মনে পড়ে গেছে, বলা যাবে? আচ্ছা, আপনাকে আমার এই কথাগুলোকে রাগটাগ করতেছেন নাকি আপনার বাইরে? আমি যে ফ্ল্যাটে থাকি এটা হচ্ছে আপনার ছয়তলা ফ্ল্যাট।
আমি যে ছয়তলা ফ্ল্যাট,
কয়তলা ফ্ল্যাট? আমি থাকি একদম টপ লেভেলে ছয়তলাতে।
আমি থাকি একদম
একটা ছোট্ট কথা মনে পড়ে গেল নবীর হাদিস থেকে বলতে গিয়ে। আমার ফ্ল্যাটে, আপনাদের গ্রামের মানুষ, এটা আপনাদের জন্য খুব সৌভাগ্যের বিষয় যে গ্রামে এক বাসাতে সমস্যা হলে চোদ্দ বাসার লোক এগিয়ে আসে।
আমার ফ্ল্যাটে এক বাসায় সমস্যা এগিয়ে আসে।
আর শহরে, আমি শহরের ছেলে, শহরে এখন থাকি, but I was born in village, গ্রামে আমার জন্ম।
আর শহরে গ্রামে আমার
I was born in Khulna, খুলনাতে আমার জন্ম। তো যাই হোক, আমি দেখেছি গ্রামের মানুষের মাঝে একটা ঐক্যতা আছে।
আছে একজন
একজন বিপদে পড়লে দশজন সামনে আগায় আসে। আর শহরের ফ্ল্যাটে, সেকেন্ড ফ্ল্যাটে কেউ মরলে, ফ্লোরে কেউ মরলে থার্ড ফ্লোরে কেউ দেখতে আসে না,
শহরের ফ্ল্যাটে সেকেন্ড ফ্ল্যাটে কেউ থার্ড ফ্লোরে কেউ দেখতে আসে
খবরই নেয় না। কিসের দেখা, খবরই নেয় না, জানাজাতেও আসে না।
খবরই নেয় না, জানা
এটা একদম মনে করেন আপনাকে বাস্তব সত্য কথা আমি আজকে বললাম, আমার নিজের চোখে দেখা অবস্থা। তো এলাকায় অনেক লোক কিন্তু থাকে, আমার ফ্ল্যাটে কিছু লোক আছে, ভাব ভাবে বাঁচে না, মুরব্বী টাইপের লোক, ডাক্তার।
কিছু লোক আছে
আমি থাকি প্রায় ছয় মাস থেকে ওই ফ্ল্যাটে। কতবার যে সালাম দিয়েছি মুরব্বীকে আল্লাহই জানে একমাত্র। জীবনে ছয় মাস যতবার সালাম দিয়েছি, ও জীবনে কোনোদিন সালামের উত্তর নেয় নাই। নাউজুবিল্লাহ, নাই সবার। ছয় মাসে কোনোদিন সালামের জবাব যে বলবে ওয়ালাইকুম আসসালাম, জীবনেও দেয়নি।
ছয় মাসে
আর আমিও নিয়ত করছি, তুই দিবি না মানে তোর আমি দেওয়াই ছাড়বো। যতবার দেখা হয় আমি সালাম দেই। জানি নিজে ছোট হচ্ছি, বাট নবীর সুন্নাহ হচ্ছে শত্রুকেও সালাম দাও, সে তোমার বন্ধু হয়ে যাবে।
জানি ছোট হচ্ছে,
সুবহানাল্লাহ পড়ার। কিন্তু খেয়াল করেন, ও যে ফ্ল্যাটে থাকে আমিও কিন্তু সেম ফ্ল্যাটে থাকি।
খেয়াল করেন, ও যে ফ্ল্যাটে থাকে আমিও কিন্তু
তার ফ্ল্যাটের সিস্টেম আমার সিস্টেম দুইটাই একই।
দুইটাই এক।
আমার যে গাড়ি আমি ইউজ করি তারও সেই গাড়ি, সব সেম, বাট ভেতরে তার অহংকারে ভরা।
আমার যে গাড়ি তারও সেই গাড়ি, সব সেম।
আর যেহেতু আমি হাদিস পড়েছি, আর আমার হৃদয়টা পরিপূর্ণ অহংকার মুক্ত একটা হৃদয়, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা? নবীজি বিনয়ের সঙ্গে হাঁটতেন, কখনো কোনো অহংকার দেখাতেন না। আর নবীর চেহারায় না একটা আলাদা নূর ছিল ভাই। যখনই ঘরে প্রবেশ করতেন, আমাদের আয়েশা বলতেন, আমার ঘরে মনে হয় পূর্ণিমার চাঁদ প্রবেশ করেছে, সুবহানাল্লাহ, পুরো ঘরটা আলোকিত হয়ে যেত। এবার আসেন শেষ কথা, নবীর চেহারার ক্ষেত্রে এটা কি
শেষ কথা, চেহারার ক্ষেত্রে এটা কি
চাঁদপুরের ভাইয়ারা, শেষ ভালো যার সব ভালো তার। বলেন এটা কি? আচ্ছা আপনারা আমাকে বলেন তো, দাড়ি রেখে যুবকেরা, মুরব্বী আব্বাজানরা আমাকে দেখতে অসুন্দর লাগতেছে? আমি সত্য কথা শুনতে চাই, লাগতেছে না? অসুন্দর লাগে না।
লাগে না।
আর যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, ওরে বিটিএস ছাড়া ওর জীবনে আর কোনো অপশন থাকতে পারে না। বিটিএস যে কোরিয়ান গুলো আছে না, হিজড়া টাইপের দেখতে একেবারে উল্টাপাল্টা। কোনো মেয়ে যদি বলে যে দাড়ির জন্য পছন্দ না তোমারে বাবা, তুই এখানে থাক, আমি এখন বিটিএস থেকে হিজড়া নিয়ে আসতেছি, তোর ওর সঙ্গে বিয়ে দিয়ে তারপর আমি বাড়ি যাবো।
তুই এখানে থাক,
আজকে কথা ঠিক আছে কেন বাবারা বল? আজীব কথাবার্তা, দাড়ি পছন্দ করে না।
দাড়ি পছন্দ
ইয়ার ইয়ে কৌন হ্যায়, কাহা সে আয়া হ্যায়, কই থেকে আসছে এরা?
कहाँ से आया है, কই থেকে আসছে এরা?
এই সেই দিন দেখলাম একটা মেয়ে বলতেছে যে আমার দাড়িওয়ালা ছেলে পছন্দ না, আমার বিটিএস কোরিয়ান পছন্দ।
সেই দিন দেখলাম একটা মেয়ে বলতেছে
বুঝলে, আজীব কথাবার্তা।
আজীব কথাবার্তা।
নব্বই ভাগ মুসলমানের দেশে যে মেয়ে মুসলমান হয়ে দাড়ি পছন্দ করতে পারে না, তার রক্তে মুনাফিকের রক্ত ঢুকে গিয়েছে, ঠিক কিনা?
নব্বই ভাগ মুসলমানের মুসলমান হয়ে দাড়ি পছন্দ করতে পারে না,
এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করুন, সকলে পড়া আমিন।
মেয়েদেরকে হেদায়েত
তো দাড়িটা না আজ থেকে রেখে দাও, বুঝছো?
আজ থেকে
অনেক তো হলো, বলো ইনশাল্লাহ, বলো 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 বলো।
অনেক
যে তোমার পছন্দ করবে সে দাড়ি ছাড়াও পছন্দ করবে, দাড়ি রেখেও পছন্দ করবে।
দাঁড়িয়ে দেখেও
আর যে তোমারে পছন্দ করবে না, সে তুমি যাই করো তোমারে সে পছন্দ করবে না।
আর যে তোমারে পছন্দ করবে না, যাই করো তোমার সে করবে না।
তো তুমি যেটা করবা সেটা হচ্ছেই, আমি আমার নবীর সঙ্গে অনেস্ট ছিলাম, অনেস্ট আছি, আজীবন অনেস্ট থাকবো।
যেটা করবা সেটা হচ্ছে, আমি আমার নবীর সঙ্গে অনেস্ট ছিলাম, আজ দাঁড়িয়ে রাখলাম, তুমি আল্লাহকে বুঝাই দিও, আমার দাঁড়িয়ে রাখছে, তার উত্তমের ফয়সালা।
নবী তোমার দাড়ি রাখলাম, তুমি একটু আল্লাহকে বুঝাই দিও, আল্লাহ আমার যে উম্মত আমার জন্য দাড়ি রাখছে তার জন্য তুমি একটা উত্তমের ফয়সালা করে দিও। সুবহানাল্লাহ পড়লেন না সবাই? দাড়ি রেখে দাও, দেখবা তোমার কপাল চরিত্রবান মেয়েটাই জুটবে।
দাঁড়িয়ে রেখে দাও, তোমার তোমার মেয়েটাই ছুটবে, কারণ দাড়িওয়ালা যুবককে সেই মেয়ে পছন্দ করে যে মেয়ে ইসলাম,
কারণ দাড়িওয়ালা যুবককে সেই মেয়ে পছন্দ করে যেই মেয়ে ইসলামকে ভালোবাসে, যেই মেয়ে কোরআনকে ভালোবাসে।
যে মেয়ে কোরআনকে ভালোবাসে।
আর দাড়িবিহীন যুবককে সেই মেয়ে পছন্দ করে যার ভিতরে দিনের অনেক কমতি আছে, ইসলামের ভালোবাসা অনেক কম আছে।
দাড়ি যুবককে সেই মেয়ে পছন্দ করে যার ভিতরে দিনের অনেক কমতি আছে, ইসলামের ভালোবাসা আমাদের দাড়ি নাই, আমরা নিয়ত করছি যাদের দাড়ি নাই, আজ থেকে আমার দাড়িটা রেখে দিলাম।
যেহেতু আমাদের মধ্যে দাড়ি নাই, আমরা নিয়ত করছি যাদের দাড়ি নাই আজ থেকে আমরা দাড়িটা রেখে দিলাম। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে নবীর মতো চাপ দাড়িওয়ালা যুবক হিসেবে কবুল করো, সকলে পড়া আমিন।
সবাইকে দাড়ি করা
So it was my first topic, how was the Prophet look like? নবীজি দেখতে কেমন ছিলেন, এক নাম্বার গেল।
কেমন ছিল?
দুই নাম্বার ছিল নবীজির ব্যবহার, আচার আচরণ কেমন ছিল।
দুই নাম্বার ছিল নবীজির আচার আচরণ কেমন ছিল, এটা বোঝাবার স্বার্থে আপনার নলেজ আমি আগে চেক করতে চাই, আপনারা ইসলাম জানেন চাঁদপুরের বলেন তো, আমার নবীর মেয়ে ছিল, তার নাম ছিল
এটা বোঝাবার স্বার্থে আপনাদের নলেজ আমি আগে চেক করতে চাই, আপনারা ইসলামকে কতটুকু জানেন চাঁদপুরের ভাইয়েরা। বলেন তো, আমার নবীর যে একজন মেয়ে ছিল তার নাম ছিল কি? ফাতেমা। নাম কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে আল্লাহ দুটি সন্তান দিয়েছেন, এক হচ্ছে হাসান আর এক হচ্ছে হুসাইন।
তাকে আল্লাহ দুটি সন্তান দিয়েছেন, এক হচ্ছে হাসান,
এবার বলেন তো হাসান এবং হোসেনের বাবার নাম কি ছিল?
হুসাইন।
আলী। বলেন নাম ছিল কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আন। এবার বলেন শেষ কথা, আমার যদি কোনো মেয়ে হয়, তার যদি সন্তান হয়, তো তাদের জন্য আমি কি হই?
এবার বলেন শেষ কথা,
না না, কি হই? তাহলে নবীজি হাসান এবং হোসাইনের, হাসান এবং হোসাইনের নানা। একটু মনোযোগ দেন। নানা হিসেবে নাতির সঙ্গে আচরণটা কেমন ছিল কয়েকটা হাদিস বলছি।
হিসেবে হাদিস বলছি।
এক নাম্বার হাদিস, ঈদের দিন আসলে নবীজি ফাতেমার ঘরে আসতেন।
এক নাম্বার হাদিস, দিন আসলে
এই ফাতেমা, এই না লুকা, আমার দুষ্ট দুটো বাবু কোথায় গিয়েছে, ধরে নিয়ে আসো যাও।
এই ফাতেমা, এই না লুকা, ধরে নিয়ে আসো যাও।
নবীজি ডাকার সঙ্গে সঙ্গে ফাতেমা হাসান এবং হোসেনকে নিয়ে আসতেন, গোসল করাতেন, আতর দিতেন, জুব্বা পরাতেন, আর বলতেন এই শোনো শোনো শোনো, নবীকে আগে গিয়ে সালাম দিবা, না না সালাম আগে দিবা।
নিয়ে আসতো, গোসল করাতো, আতর জুব্বা পরাতো। শোনো শোনো শোনো, আগে গিয়ে আগে দিবা।
তো পুরো হাদিসে আসছে হাসান এবং হোসাইন যতবার নানাকে আগে সালাম দেওয়ার চেষ্টা করেছে, তার আগে নবীজি নিজেই সালাম পেশ করেছে।
আসছে
এক, নবীজি দেখলেই সালাম দিতেন। দুই, আমার দুই হাত দেখেন, হাসান আসলে হোসাইন আসলে এই আসো আসো আসো, দৌড়তে আসতো।
দুই, আমার দুই হাত দেখেন,
নবীজি এটা দিয়ে হাসানকে কষ্ট শক্ত করে ধরতেন বুকের সঙ্গে, আর এটা দিয়ে হোসাইনকে শক্ত করে বুকের সঙ্গে জড়ায় ধরতেন। সুবহানাল্লাহ। এবার বলেন আপনার সবাই ঘোড়া হওয়া, এই যে ঘোড়া হওয়া বোঝেন আপনারা? বোঝেন? এই যে ঘোড়া হয়ে দেখবেন আমরা বাচ্চাদেরকে কাঁধে নেই, কাঁধে নিয়ে ঘোড়াই। এখনকার খবর জানি না, বাট আমরা ছোট্টবেলায় ঘোড়া চড়েছি।
ঘোড়া চলেছে
তো নবীজি হাসান এবং হোসাইনকে খুশি করার জন্য নিজেই ঘোড়া সাজতেন, এমনে ঘোড়া হতেন, বলতেন এই ওঠো।
তাই ওঠো।
প্রথমে হাসান, পেছনে হোসাইন, ঘোরাচ্ছে, ঘরে ঘোরাচ্ছে। হঠাৎ করে একজন সাহাবী গেট খুলে ঢুকে গেছে, তার নাম হচ্ছে জাবের।
যাবে দেখো অবাক, ঘোড়া হয়ে আছে সন্তান ঘোড়ার পিঠে।
ও দেখে অবাক, নবী ঘোড়া হয়ে আছে আর তার কাঁধে দুইজন সন্তান ঘুরছে ঘোড়ার পিঠে। বলছি ইয়া রাসূলুল্লাহ, কি কপাল, এদের কপাল কি ভালো, শেষ নবীর ঘাড়ে চড়েছে।
কি ভালো
নবীজি বলছে হ্যাঁ থামো, কিসের কপাল, আমার কপাল দেখো, যে আমার এই পিঠে জান্নাতের সমস্ত যুবকের সর্দার চড়ে বসেছে।
হ্যাঁ থামো, আমার কপাল দেখো,
I am the lucky man, আমার কপাল কত ভালো, একটু চিন্তা করো না তুমি। তাই তো নবী, আপনার কপাল তো অনেক সুন্দর কপাল। আর এক হাদিসে আসছে, আচ্ছা মাঝে মাঝে বাচ্চারা মসজিদে নামাজ পড়তে আসে না যুবক ভাইয়েরা?
আর এক হাদিসে আসছে,
চাঁদপুরের খবর তো জানি না, বাট দেখেছি অনেক মসজিদে বাচ্চারা নামাজ পড়তে আসলে মুরব্বীরা অনেক সময় ঘাড় ধাক্কা দিয়ে গালিগালাজ করে বের করে দেয়।
আসলে
এই অধিকার আপনাকে কে দিয়েছে যুবক?
অধিকার আপনাকে কে দিয়েছে?
এই মুরব্বী, আপনাদের কে দিল আপনাকে অধিকার যে ছয় বছরের বাচ্চা আজকে নামাজি না হবে, ও আগামীতে ডাকাত হয়ে সমাজে লুণ্ঠন তৈরি করবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
কে দিল আপনাকে অধিকার? ছয় বছরের বাচ্চা আজকে নামাজি না হবে, ডাকাত হয়ে সমাজে
ওকে সুযোগ দেন নামাজ পড়বার জন্য, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়।
নামাজ পড়বার জন্য দিয়ে বের হাদিসে আসছে,
এক হাদিসে আসছে, নবীজি নামাজ দাঁড়িয়েছেন, সেজদায় গিয়েছেন, সেজদা থেকে নবীজি আর ওঠে না, সেজদায় গিয়ে থেকে গিয়েছে।
সেজদা থেকে নবীজি আর সেজদায় গিয়ে থেকে গিয়েছে।
তো সাহাবা একরাম ভাবছে, কি রে নবীর হইল কি, নবী ওঠে না কেন?
ওঠে না কেন?
প্রায় পাঁচ মিনিট সেজদায় নবীজি আছে।
প্রায় পাঁচ সেজদায় নবীজি আছে।
আমার মনে হয় যদি বাংলাদেশে হইতো, পেছনে একটা মুসল্লি আর হারিকেন খুঁজে পাওয়া যেত না।
আমার বাংলাদেশে হইতো
তো সাহাবা একরাম সব ওভাবেই সেজদায় আছে, সেজদাতেই সবাই আছে।
সব ওভাবেই
বাট কিছু সাহাবি তো একটু চঞ্চল টাইপের হবেন স্বাভাবিক। তো সামনের কাতার থেকে একজন সাহাবি এদিকে তাকান, এদিকে সেজদায় আছে, একটু উকি মারবে, নবীর হইল কি ওঠে না কেন, এমনি চোখ তুলছে।
সাহাবী এদিকে তাকান, এদিকে সেজদায় আছে, ওঠে না কেন? চোখ
তো দেখছে নবীর এই পিঠে, নবী সেজদায় আছে, এক জায়গায় হাসান আর এক জায়গায় হোসাইন বসে আছে, নবীজি উঠতে পারতেছে না।
এই পিঠে সেজদায় আছে, এক জায়গায় হাসান আছে, হোসাইন বসে আছে, উঠতে পারতেছে।
এখন ও ভাবতেছে, কি রে আমি যদি ধরে নামাই দিই কাঁধ থেকে, তাহলেই তো ম্যাটারটা ক্লোজ হয়ে যাবে, নবীজি উঠে দাঁড়াবে।
কি রে, আমি যদি ধরে নামাই দিই কাঁধ থেকে, তাহলেই তো ক্লোজ হয়ে যাবে, উঠে দাঁড়াবে।
তো যখন হাত বাড়াবে নামানোর জন্য, নবীজি ওই সামনের থেকে ওর হাতটা শক্ত করে ধরছে।
হাত বাড়াবে নামানোর জন্য সামনে হাত শক্ত করে ধরছে।
মেসেজ, এই খবরদার, আমার নাতি যতক্ষণ আমার কাঁধে আছে আমি নবীর সেজদার থেকে উঠতে পারবো না।
এই খবরদার, আমার কাঁধে আছে,
সুবহানাল্লাহ পড়ায়। ব্যবহার, আচার, ভালোবাসা কাকে বলে?
ভালোবাসা কাকে বলে?
একদিন আমি এই, এখানে কে কথা বলো রে?
একদিন আমি
এই চুপচাপ, একদম চুপচাপ, ওয়াজের মাঝে ডিস্টার্ব করো না।
এখানে কথা বলে,
শেষ ভালো যার। আপনাদের পারফরমেন্স কিন্তু খুব ভালো, আমি সত্য কথা বলছি, এখানে ওয়াজ করতে শান্তি পাচ্ছি, এত শান্তি আমি কোথাও পাই না। এত সুন্দর শ্রোতা, এত মনোযোগ, মুরব্বীরা এত, মানে মুরব্বীরা অনেক ঝিমায়, ঘুমায় এমনি মুরব্বীরা, মুরব্বী ঘুমায় উঠেই না। কিন্তু এখানকার মুরব্বী মাশাআল্লাহ এরা যুবকদের সাথে বেশি অ্যাক্টিভ আছে, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা আমার? আমার সৌভাগ্যের বিষয় যে আমি এরকম শ্রোতা পাইছি আজকে। আমার একটু মন খুলে কথা বলতে দেন। তারাবির নামাজ পড়তে গেলাম, আমি একজন হাফেজ, আল্লাহ আমাকে প্রায় বারো বছর আগে হেফজ করার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়ান। তো প্রায় দশ থেকে এগারো বছর আমি তারাবির নামাজ পড়িয়েছি, কখনো একা, কখনো আমার পার্টনার নিয়ে।
প্রায় দশ থেকে এগারো বছর আমি তারা কখনো একা, কখনো আমার লাস্ট ইয়ার বছর সাত মাস
লাস্ট ইয়ার, গত বছর সাত মাস প্রায় মাহফিল করে I was mentally and physically sick, so আমি পারি না নামাজ পড়ানোর জন্য, সামর্থ্য ছিল না, শক্তি ছিল না। তো ভাবলাম যে এবার তারাবির নামাজ খালি ঘুরবো, কোন হাফেজ কেমন করে পড়ে একটু খেয়াল করে দেখবো।
খালি ঘুরবো,
তো গেলাম, সে পদ্মা নদীর পাশে একটা মসজিদ আছে, বিশাল বড় মসজিদ, নামাজ পড়ার জন্য।
নামাজ
চার রাকাত ফরজ পড়লাম, দুই রাকাত সুন্নাত পড়লাম। প্রথমেই ইমাম সাহেব দাঁড়ালেন তারাবির নামাজ পড়ানোর জন্য আল্লাহু আকবার দিয়ে।
ইমাম সাহেব দাঁড়ালেন, তারা
ছোট্ট একটা বাচ্চা আসছে নামাজ পড়ার জন্য। তারাবির নামাজ যখন শুরু হয়েছে, ওই বাচ্চা চিৎকার করে বল, দাদা আমি আর থাকবো না, দাদা আমার বাড়ি নিয়ে চলো।
ওই বাচ্চা, দাদা আমি আর আমার বাড়ি নিয়ে চলো।
নামাজের মাঝখানে।
নামাজের মাঝখানে
তা আমি তো ভাই রক্তে মাংসে মানুষ, যতই বড় হুজুর হই না কেন মানুষ তো আমি।
মানুষ তো মনে মনে
তো মনে মনে ভাবতেছি যে তোর যে আছে কি হবে একমাত্র আল্লাহই জানে। মনে মনে এটা আমার চিন্তা অটোমেটিক্যালি চলে আসে, কারণ আমি জানি মুরব্বীরা বড় ডেঞ্জারাস, খেপে গেলে কারো ছাড়টার দেয় না।
মনে মনে এটা কারণ আমি জানি খেপে গেলে কারো ছাড় না।
তো এই যেই ভাবা সেই কাজ।
এই যেই ভাবা সেই কাজ।
নামাজ হয়ে গেল, ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম, এই যে সালাম ফিরাবে কি, এক মুরব্বীর সামনে করছে, সামনের থেকে আমি নিজে ভয় পেয়ে গেছি, কি হলো রে এইটা?
নামাজ হয়ে গেল, আমি নিজে ভয় পেয়ে গেছি, কি হলো রে এটা?
আর এই বাচ্চা দশ হাত দূরে গিয়ে পড়ছে।
দশ হাত দূরে গিয়ে পড়ছে।
তো বাচ্চা একটু পরে এমন কান্নাকাটি আর থাকবে না।
কান্নাকাটি
আমার মনে হয় ও যখন গেছে মসজিদ থেকে মানে বের হয়েছে, ও মনে মনে বলছে ইয়ার ইয়ে তো হাম গয়ে और কভি ভি নেই আয়েঙ্গে, জীবনে আর মসজিদে আসবো না।
গেছে, মনে বলছি জীবনে আর মসজিদে আসবো বাচ্চাকে যখন তওবা করে যায়, এই জীবনে আর আসবো এই যে সে আসবে
তো বাচ্চাকে যখন কেউ ধমক দেয় ও তওবা করে যায় তো এই মসজিদে জীবনেও আর আসবো না। তো এই যে সে আসবে না, এটার জন্য প্রথম দায়ী হচ্ছেন আপনি নিজে। ধমক দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? এটা এটা আল্লাহর ঘর।
কে দিয়েছে এটা? আল্লাহর ঘর।
ছোট্ট বাচ্চা আসবে, যুবক আসবে, মুরব্বী আসবে, আল্লাহর ঘরে যে মন চায় সেই আসতে পারে।
বাচ্চা আসবে, যুবক আসবে, মুরব্বী আসবে, যে মন চায় সেই আসতে পারে।
ঠিক কিনা বলো যুবক ভাইরা? তাড়ায় দিয়েন না, ধমক দিয়েন না।
তারাই দিয়ে ধমক দিয়ে।
তার এক হাদিসে আসছে, নবীজি রাস্তা দিয়ে হাঁটছেন।
আর হাদিসে আসছে, নবীজি রাস্তা দিয়ে হাঁটছে।
আচ্ছা, আমাদের দেশের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রীর নাম কি?
আচ্ছা, আমাদের দেশের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রীর নাম শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী।
শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী। মনে করে আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, এই পেছনের রাস্তা আপনাদের ফজর নামাজের পরে দেখছেন এক মহিলা হাঁটতেছে সামনে দিয়ে, এখানে একটা বাচ্চা, এখানে একটা বাচ্চা।
মনে করে আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, এই পেছনের রাস্তা ফজর নামাজ মহিলা হাঁটতেছে সামনে, এখানে একটা বাচ্চা
বলে কে রে এটা, এই মহিলা কই থেকে আসছে? দৌড় দিয়ে গেছেন, দেখছেন যে শেখ হাসিনা হাঁটতেছে।
দৌড় দিয়ে গেছে, শেখ হাসিনা মাথা
মাথা ঠিক থাকবে? মাথা ঠিক থাকবে? থাকবে না। তো আমার কথা বুঝবেন, পুরো পৃথিবীর সমস্ত প্রধানমন্ত্রী এক করলে যে সম্মান হবে, আমার নবীর পায়ের ধুলার পরিমাণও সেই সম্মান হবে না।
আমার কথা বুঝবেন, পৃথিবীর সমস্ত প্রধানমন্ত্রী এক সম্মান হবে।
ঠিক কিনা?